কুমিল্লার গোমতী নদী গতকাল যেখানে হালকা ফাটলের কথা বলা হয়েছিল, ঠিক এখানে কিন্তু জিও ব্যাগ দেওয়া হয়েছে, আবার রেডি করে রাখা হয়েছে। আচ্ছা, গতকালকে এই জায়গাটার অবস্থা কেমন ছিল?
গতকালকে নর্মাল ছিল।
মানে গতকাল হঠাৎ করে এখানে কি মানে কারা বলছিল যে এখানে ফাটল বা কি কি দেখতে পেয়েছিল?
হ্যাঁ, দেখতে পেয়েছি আমরা, ওই যে পানি এই পাশে যাইতেছে আর কি, শুয়ে শুইয়া।
আচ্ছা, চুয়ে চুয়ে আস্তে আস্তে পানি যাইতেছিল।
হ্যাঁ, পানি যাইতেছিল।
আচ্ছা আচ্ছা, পরে আরো নিচে কি জিআই ব্যাগ দিয়ে দেওয়া হয়েছে?
ব্যাগ না, ওই পাশে পানি তো কম না, পানি ছিল উপরে, এতটুকু ছিল, এতটুকু ছিল।
আচ্ছা, এতটুক ছিল না। আচ্ছা আচ্ছা,
জাগনে আবার মানে মাইটা ফেলাইছে।
এই এই হচ্ছে কুমিল্লা গোমতী নদী, ওই যে ওই পার দেখা যাচ্ছে, ওইদিকেও কিন্তু মেন প্রবলেমটা হয়েছিল গতকাল, এখান থেকে চুয়ে চুয়ে হচ্ছে এদিকে পানি যাচ্ছিল। এই দিকের জায়গাগুলো যদি আপনাদেরকে দেখেন, মানুষজন কিন্তু এদিকে পরিষ্কার করে ফেলছে। এই যে দেখেন, এইদিকে এই যে চুয়ে চুয়ে পানি যাচ্ছিল, যে কারণে হচ্ছে যে কারণে হচ্ছে মানুষজন কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে, বাট এই জায়গার যে মানুষ এরা ঐক্যবদ্ধভাবে কাজগুলো করেছে, চেষ্টা করেছে যাতে এদিক দিয়ে বাঁধ না ভাঙে। বাট আপনারা দেখতে পাচ্ছেন হালকা এই জায়গাটা কিন্তু হালকা ঢালু, এটাও কিন্তু মনে হচ্ছে এই জায়গাটা কিন্তু হালকা, বাকিটা কী হবে জানি না, তবে আল্লাহ ভরসা, এর উপর কোনো কথা নাই। নদীর পানি কিন্তু অনেক, হয়তো কিছুটা পানি কমেছে, আবার এই দিকেও দেখেন চুয়ে চুয়ে কিছু পানি যাওয়া যাচ্ছিল, যে কারণে হচ্ছে মানুষজন ভীত সন্ত্রস্ত হয়েছে, কিন্তু ঐক্যবদ্ধভাবে মানুষজন কিন্তু এগুলো দিয়েছে। আসলে বিপদে কোনো জাত ধর্ম বর্ণ থাকবে না, ঐক্যবদ্ধভাবে মানুষজন কাজ করতে হবে। এই জায়গাটা কিন্তু আসলেই একটু বিপজ্জনক। দেখেন আপনারা একটু দূর থেকে যদি দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কেমন অবস্থা। সো ভালো থাকবেন আর মানুষের পাশে দাঁড়ান, সাহায্য সহযোগিতা করুন, যে যেখানে আছেন অবশ্যই সাহায্য সহযোগিতা করুন প্লিজ।